আসসালামু আলাইকুম। ফাযায়েলে আমলের অনলাইন তালিম থেকে পড়া হচ্ছে, তালিম শুরু করা হচ্ছে। হযরত উবাই রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমাইছেন, এই উম্মতকে উচ্চ মর্যাদা, ইজ্জত, সম্মান ও দ্বীনের উন্নতির সুসংবাদ দান করো। তবে যে ব্যক্তি দ্বীনের কোনো কাজ দুনিয়ায় উদ্দেশ্য করিয়া আখিরাতে তাহার কোনো অংশ নাই। এক হাদিসে আসিয়াছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইছেন যে আমি সর্বোত্তম অবস্থায় আল্লাহ তাআলা জিয়ারত লাভ করিয়াছি। আমার প্রতি এরশাদ হইয়াছে যে, হে মুহাম্মদ, মালায়ে আলা অর্থাৎ ফেরেশতারা কোন বিষয় লইয়া পরস্পর মতভেদ করিয়াছে? আমি আরজ করিলাম, আমার তো জানা নাই। তখন আল্লাহ পাক আপন কুদরতি হাত আমার বুকের উপর রাখিয়া দিলেন, যাহা শীতলতা আমার বুকের ভিতর পর্যন্ত অনুভব করিলাম। ইহার বরকতে সমগ্র সৃষ্টি জগৎ আমার সম্মুখে উদ্ভাসিত হইয়া গেল। আমাকে আবার প্রশ্ন করা হইল, এখন বলুন, ফেরেশতারা কোন বিষয়ে পরস্পর মতভেদ করিয়াছে? আমি আরজ করিলাম, যেসব জিনিস মানুষের মর্যাদা বুলন্দ করে এবং যেসব জিনিস মানুষকে গুনাহে কাফফারা হয় আর জামাতে নামাজ পড়ার জন্য যে কদম উঠে ইহার সওয়াব সম্পর্কে, শীতের সময় উত্তম রূপে উজু করার ফজিলত এবং এক নামাজের পর পরবর্তী নামাজের অপেক্ষায় বসিয়া থাকা ফজিলত সম্পর্কে। যে ব্যক্তি এইসব জিনিস এহতেমাম করিবে, উত্তম হালতে জিন্দেগি কাটাইবে এবং উত্তম হালতে তাহার মৃত্যু হইবে। বিভিন্ন হাদিসে আসিয়াছে যে আল্লাহ তাআলা এরশাদ ফরমাইছেন, হে আদম সন্তান, তুমি দিনের শুরুতে আমার জন্য 4 রাকাত নামাজ পড়িয়া লও, তোমার সারাদিনের যাবতীয় কাজ আমি সমাধান করিয়া দিব। তামবিহুল গাফিলি কিতাবে এক হাদিসে বর্ণিত আছে যে নামাজ আল্লাহর সন্তুষ্টির কারণ, ফেরেশতাদের প্রিয় বস্তু, আম্বিয়া একরামের আদর্শ। ইহা দ্বারা মারেফাতের নূর পয়দা হয়, দোয়া কবুল হয়, রিজিকের বরকত হয়। ইহা ইমানের মূল, শরীরের আরাম, দুশমনের বিরুদ্ধে অস্ত্র, নামাজের জন্য সুপারিশকারী, কবরের চেরাগ ও ইহা নির্জনতা মনোরঞ্জনকারী, মুনকার নকিরের প্রশ্নের উত্তর, কিয়ামতের প্রচণ্ড রৌদ্রের ছায়া, অন্ধকারের আলো, জাহান্নামের আগুনের প্রতিবন্ধ, আমলের পাল্লা ওজন দ্রুত পুলসিরাতের পার করিবা দেয়, জান্নাতের চাবি। হাফেজ ইবনে হজর রহমতুল্লাহ আলাইহি মুবাহিতা কিতাবে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে নকল করিয়াছেন, যে ব্যক্তি পাবন্দি সহকারে সঠিক সময়ে নামাজে এহতেমাম করে, আল্লাহ তাআলা 9টি পুরস্কার দ্বারা তাহাকে সম্মানিত করেন। ১. আল্লাহ তাআলা স্বয়ং তাহাকে ভালোবাসেন। ২. তাহাকে সুস্থতা দান করেন। ৩. ফেরেশতাগণ তাহার হেফাজত করেন। ৪. তাহার ঘরে বরকত দান করেন। ৫. তাহার চেহারায় বুজুর্গদের নূর ফুটিয়া ওঠে। ৬. তাহার দিল নরম করিয়া দেন। ৭. পুলসিরাতের উপর দিয়া সে বিজলির মতো দ্রুত পার হইয়া যাইবে।
৮. তাহাকে জাহান্নাম হইতে নাজাত দেওয়া হয়। ৯. জান্নাতে এমন লোকদের প্রতিবেশী হিসেবে সে স্থান পায় যাহাদের সম্পর্কে কুরআনে সুসংবাদ আসিয়াছে, অর্থাৎ কিয়ামতের দিন না তাহাদের কোনো ভয়ভীতি থাকিবে আর না কোনো প্রকার চিন্তা থাকিবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমাইলেন, নামাজ দ্বীনের খুঁটি এবং ইহার মধ্যে ১০ প্রকার উপকারিতা রহিয়াছে। ১. চেহারার উজ্জ্বলতা। ২. দিলের নূর। ৩. শরীরের আরাম ও সুস্বাস্থ্যের কারণ। ৪. কবরের সঙ্গী। ৫. আল্লাহর রহমত নাজিল ওসিলা। ৬. আসমানের চাবি। ৭. নেক আমলের পাল্লা ভারী হওয়ার বস্তু, ইহা দ্বারা নেক আমলের পাল্লা ভারী হইয়া যায়। ৮. আল্লাহর সন্তুষ্টির কারণ। ৯. বেহেশতের মূল্য। ১০. দোজখের প্রতিবন্ধ। যে ব্যক্তি নামাজের কায়েম করিল সে দ্বীনকে কায়েম রাখিল, আর যে ব্যক্তি নামাজ ত্যাগ করিল সে নিজের দ্বীনকে ধ্বংস করিল। এক হাদিসে বর্ণিত আছে, ঘরে নামাজ পড়া নূর সংরূপ, সুতরাং তোমরা নফল নামাজ পড়িয়া নিজেদের ঘরগুলিকে উজ্জ্বল করো। আর এই হাদিস তো খুবই প্রসিদ্ধ যে আমার উম্মত কিয়ামতের দিন ওযু ও সেজদার দরুন উজ্জ্বল হাত পা ও উজ্জ্বল চেহারার অধিকারী হইবে এবং এই আলামত দ্বারাই তাহাদিগকে অন্যান্য উম্মত হইতে চেনা যাইবে। এক হাদিসে বর্ণিত হইয়াছে, যখন আসমান হইতে কোনো বালা মুসিবত নাজিল হয় তখন মসজিদ আবাদকারীদের হইতে উহা সরাইয়া দেওয়া হয়। বিভিন্ন হাদিসে আসিয়াছে যে আল্লাহ তাআলা সিজদা নিশানিতে জাহান্নামের উপর হারাম করিয়া দেওয়া, সে ইহা জ্বালাইতে পারিবে না। অর্থাৎ নিজে বদ আমলেই কারণে যদি সে জাহান্নামে প্রবেশ করেও তবু যে জায়গায় সেজদার চিহ্ন থাকিবে সে জায়গায় আগুন কোনো আসর করিতে পারিবে না। এক হাদিসে আছে যে নামাজ শয়তানের মুখ কালো করিয়া দেয় এবং দান খয়রাত শয়তানের কোমর ভাঙিয়া দেয়। এক রেওয়াতে এরশাদ হইয়াছে যে নামাজ রোগের জন্য শেফা। অন্য এক রেওয়াতে এই সম্পর্কে একটি ঘটনা বর্ণনা করা হইয়াছে যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার পেটের উপর ভর করিয়া শুইয়াছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করিলেন, তোমার পেটে কি ব্যথা হইতেছে? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করিলেন, জি হ্যাঁ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমালেন, উঠো, নামাজ পড়ো, নামাজের মধ্যে শেফা রহিয়াছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার স্বপ্নযোগে বেহেশত দেখিলেন। সেখানে তিনি হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জুতা ঘষিয়া চলার আওয়াজও শুনিতে পাইলেন। সকালবেলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করিলেন, তোমার সেই বিশেষ আমল কি যাহার বদৌলতে জান্নাতেও তুমি দুনিয়ার ন্যায় আমার সঙ্গে সঙ্গে চলিতেছিলে? তিনি আরজ করিলেন, দিবারাত্রি যখনই আমার ওযু নষ্ট হয় তখনই ওযু করিয়া লই এবং যে কয় রাকাত তৌফিক হয় তাহিয়াতুল ওযু নামাজ পড়িয়া নেই। হযরত সাফারি রহমতুল্লাহ আলাইহি বলিয়াছেন, ফজরের নামাজ ত্যাগকারীকে ফেরেশতাগণ হে ফাজের জোহরের নামাজ ত্যাগকারীকে হে খাসের, ক্ষতিগ্রস্ত, আসরের নামাজ ত্যাগকারীকে হে আসি, নাফরমান, মাগরিবের নামাজ ত্যাগকারীকে হে কাফের এবং এশার নামাজ ত্যাগকারীকে হে মুজি, আল্লাহর হক বিনষ্টকারী বলিয়া ডাকিতে থাকেন। আল্লামা শারানী রহমতুল্লাহ আলাইহি বলেন, এই কথা বুঝিয়া লওয়া উচিত যে বালা মুসিবত এমন সব বসতি হইতে হটাইয়া দেওয়া হয় যেখানকার লোকজন নামাজি। পক্ষান্তরে যে সকল বস্তিতে লোক নামাজি নহে সেই সব স্থানে বালা মুসিবত নাজিল হয়। এইরূপ এলাকায় ভূমিকম্প বা বজ্রপাত হওয়া কিংবা বাড়িঘর ধসিয়া পড়া মোটেই অসম্ভব নহে। কেউ যেন এই ধারণা না করে যে আমি তো নামাজি, অন্যদের ব্যাপারে আমার কোনো দায়িত্ব নাই। বালা মুসিবত যখন নাজিল হয় তখন তাহা ব্যাপক হইয়া থাকে। স্বয়ং হাদিস শরীফে আসিয়াছে যে কেউ জিজ্ঞাসা করিল, আমাদের মধ্যে নেককার লোক মওজুদ থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হইতে পারি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমাইলেন, হ্যাঁ, যখন খারাপির অধিক হইয়া যাইবে। কেননা সাধ্য অনুযায়ী সৎ কাজে আদেশ করা এবং অসৎ কাজে হইতে বিরত রাখা তাহাদের জন্য জরুরি ছিল।